এটা হচ্ছে অয়েল ফ্রি, এটা হচ্ছে অয়েল টাইপ, শব্দ হবে না।
জি, এটা হলো অয়েল টাইপ, এটা শব্দ হবে, এটা কোনো শব্দ হবে না। জি, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বেল টাইপ, লংজিভিটি বেশি।
এটা হচ্ছে অয়েল টাইপ। হ্যাঁ
এই টাইপের যতগুলো দেখতেছেন এগুলো শব্দ ছাড়া। এটা চল্লিশ লিটার,
হ্যাঁ, যে রেটটা বলা হবে সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তিনশো লিটার।
এটা হচ্ছে তিনশো লিটার।
জি
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? একটা, দুইটা, এটাও কি ফ্রি থাকবে?
জি, এটাও ফ্রি।
আচ্ছা, তিনটা ফ্রি থাকবে।
তিনটা জিনিস আপনারা ফ্রি পাবেন। আট লিটার থেকে শুরু করে এক হাজার লিটার পর্যন্ত রেডি স্টক আছে।
আচ্ছা, এই যে প্রাইস লিস্ট কিন্তু দেওয়া আছে, অয়েল ফ্রির হেডগুলোও পাবেন।
অয়েল ফ্রি হেড আছে, কম্প্রেসারের মোটর বিভিন্ন সাইজের, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের এয়ার কম্প্রেসার ডিসপ্লে করে রেখেছি। এখান থেকে আপনারা ছোট বড় সব ধরনের কালেকশনগুলো নিতে পারবেন, সাউন্ডলেস এগুলোও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জিতু ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
জিতু ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো নিউ কাশেম মেশিনারী, দুশো তিন বাই দুই, জালালউদ্দিন টাওয়ার, নবাবপুর।
এটা হচ্ছে নবাবপুর।
এটা হলো নবাবপুর, ঢাকা নবাবপুর।
হ্যাঁ, আর
আমি আবারও বলছি ঢাকা নবাবপুর। আর আপনারা যখনই আসবেন সোনালী ব্যাংক এখানে আছে, সোনালী ব্যাংকের যে সিঁড়িটা আছে সিঁড়ির ঠিক অপোজিট পাশে জালালউদ্দিন টাওয়ার সাইনবোর্ড দেখতে পাবেন, ভিতরে চলে আসবেন
এটা হচ্ছে আপনার নবাবপুর টাওয়ারের পাশেই কিন্তু, হ্যাঁ গুলিস্তানের পাশেই নবাবপুর অবস্থিত।
টাওয়ারের পাশেই, সোনালী ব্যাংকের বরাবর।
আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। যদি তারপরে না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। আপনারা যে ব্র্যান্ড নিয়ে কাজ করেন ব্র্যান্ডের নামটা বলবেন আমাদের।
আমাদের ব্র্যান্ডটা হলো ফিয়েক ব্র্যান্ড, এটা হলো ইটালিয়ান একটা ব্র্যান্ড,
আচ্ছা হ্যাঁ, দর্শক দেখুন এই যে তাদের ব্র্যান্ড নেম। ভাই আবার একটু বলে দিবেন নামটা।
ফিয়েক, এফ I A C.
আচ্ছা, এটা কি আপনার ডুপ্লিকেট হয় কিনা?
জি, মার্কেটে কিছু কিছু দোকানদার আছে যারা দুই নাম্বারি করে বিক্রি করে।
আচ্ছা, এই ব্র্যান্ডের সোল ডিস্ট্রিবিউটর কি আপনারাই?
সারা বাংলাদেশে এই ব্র্যান্ডের সোল ডিস্ট্রিবিউটার আমরাই।
হ্যাঁ।
আর আরেকটা কথা বলে দিই আপনাদেরকে যে আমাদের এই নিউ কাশেম মেশিনারী ছাড়া আমাদের দ্বিতীয় কোনো শাখা নেই,
আচ্ছা, এই ব্র্যান্ডের অন্য কোনো শাখা নেই, আপনারাই ডিস্ট্রিবিউটর।
অন্য কোনো শাখা নেই। আমরাই ডিস্ট্রিবিউটার। অনেক কাস্টমার আমাদের কাছে কমপ্লেন করছে, নবাবপুর আইসা দোকান খুঁজছে, তো অনেকেই বলছে ওনাদের শাখা এটা কাশেম মেশিনারী, কিন্তু বাস্তবে আমাদের কোনো শাখা নাই।
হুম হুম,
যারা নিতে আগ্রহী হন আমাদের দোকানে সরাসরি এসে পড়বেন।
নিউ কাশেম মেশিনারিতে চলে আসবেন। তো আমরা দর্শক আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দেবো আর প্রাইসটাও বলে দিব। আপনাদের কাছে সর্বনিম্ন কত লিটার থেকে শুরু হয়?
আমাদের কাছে সর্বনিম্ন নাজমুল ভাই আছে আট লিটার, এটাও আট লিটার, অনেকে আবার দশ লিটার বলে বিক্রি করে। এই দোনোটাই আট দশ যেটাই বলেন একই সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আট লিটার, অনেকে দশ লিটার বলে বিক্রি করে।
জি, অনেকে দশ লিটার বলে, কেউ বারো লিটার বলে।
আচ্ছা, এটা হচ্ছে অয়েল ফ্রি, এটা হচ্ছে অয়েল টাইপ, শব্দ হবে না।
জি, এটা হলো অয়েল টাইপ, এটা শব্দ হবে, এটা কোনো শব্দ হবে না। জি
তো দর্শক সবচেয়ে ছোট এয়ার কম্প্রেসার। তো আমরা এগুলো প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দিব।
জি,
এগুলো প্রাইসটা কত?
আট লিটার এই মালটার প্রাইস পড়ে পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার।
জি,
এটা কি আপনার ডিসকাউন্ট দিয়ে,
আমাদের আপনি ফিয়েক ব্র্যান্ডের যে প্রোডাক্টটি নেবেন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে পনেরো হাজার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, আমি প্রত্যেকটা যে রেটগুলি বলবো সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদের।
থাকবে আর কি, মানে যে রেটটা বলা হবে সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি জি
আর এটার দামও কি সেম?
না, এটা হলো শব্দ ছাড়া, এগুলো এটা হলো ওয়্যারলেস।
পরে কিন্তু আরও একটা কালেকশন আছে, দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো মেবি বেশিরভাগ ডেন্টালে ব্যবহার করা হয়।
জি জি, এগুলো শব্দ ছাড়া, এই টাইপের যতগুলো দেখতেছেন এগুলো শব্দ ছাড়া। এটা চল্লিশ লিটার লম্বা টাঙ্কি, এটা পঞ্চাশ লিটার গোল টাঙ্কি,
হ্যাঁ হ্যাঁ, গোল ট্যাঙ্কি। এটার প্রাইসটা একটু বলে দেবেন আমাদের।
চল্লিশ লিটার, এটা হলো পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে চল্লিশ লিটার, যেটা পঁচিশ হাজার। আর এই যেটা, এটা মেবি পঞ্চাশ লিটার, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি, পঞ্চাশ লিটার, এটা পড়বে তিরিশ হাজার টাকা। জি,
আর এই পাশে যেটা আছে,
এটা হলো চব্বিশ লিটার ওয়েল টাইপ,
আচ্ছা এটা হচ্ছে অয়েল টাইপ, কত লিটার বললেন ভাই?
চব্বিশ লিটার।
চব্বিশ লিটার। এটা এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি,
আর এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
আমাদের ফিয়েক ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন হলো দুই বছরের গ্যারান্টি। দুই বছরের মধ্যে আপনার হেডের কোনো প্রবলেম হলে, যে কোনো প্রবলেম হলে সেটা আমরা সেরে দেবো, অথবা মেজর কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো প্রথম দুই বছর।
হুম হ্যাঁ, আচ্ছা
আর এরপরে তিন বছর সার্ভিসটা ফ্রি পাবেন।
আচ্ছা, মোটমাট পাঁচ বছরের সাপোর্ট থাকবে।
টোটাল পাঁচ বছরের সার্ভিস এবং গ্যারান্টি সবই আছে।
এগুলোর সাথে কি কি পাবেন? এরকম একটা কবলার পাবেন।
এরকম একটা কপলার, এই কপলারটা লাগাবেন এভাবে, একটা কপলার, একটা পাইপ এবং একটা ডাস্টার পেয়ে যাবেন।
হ্যাঁ
এই ডাস্টার, এটা হলো একটা যে কোনো Compressor, যে কোনো সাইজের সাথে আপনারা এটা ফ্রি পাবেন।
আচ্ছা, এই যে একটা দুইটা, এটাও কি ফ্রি থাকবে?
জি, এটাও ফ্রি।
আচ্ছা, তিনটা ফ্রি থাকবে।
তিনটা জিনিস আপনারা ফ্রি পাবেন।
আর এই পাইপটা কত ফুট থাকবে? এটা নয় মিটার থাকবে।
এটা নয় মিটার, জি, আনুমানিক আড়াইশ ফিট।
প্রাইস লিস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখুন, এখানে কিন্তু সব দেওয়া আছে। ভাই সর্বোচ্চ কত লিটার আছে আপনার কাছে?
সর্বোচ্চ আমাদের কাছে এই দেখেন আট লিটার থেকে শুরু করে এক হাজার লিটার পর্যন্ত রেডি স্টক আছে।
আচ্ছা, এই যে প্রাইস লিস্ট কিন্তু দেওয়া আছে, এখান থেকে কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে?
এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনার দেওয়া দাম দেওয়া আছে, এই এই দামটা এখান থেকে টেন পার্সেন্ট ছাড় দিলে আপনাদের হিসাব বেড়ে যাবে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর এই যে এখানে কিন্তু এসপিটা লেখা আছে।
জি, আর এইখানে হলো যেগুলো শব্দ ছাড়া ওয়্যারলেস কম্প্রেসারের প্রাইসটা এখানে
ও আচ্ছা, আর ওই পাশে হচ্ছে আপনার অয়েল টাইপ যেটা সেটা।
অয়েল টাইপ।
আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ষাট লিটার।
জি, এটা হলো ষাট লিটার, ষাট লিটার।
হ্যাঁ, ষাট লিটার। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস তেত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এটা কি সাউন্ডলেস?
না, এটা শব্দ শব্দ হবে, বেল টাইপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অয়েল টাইপ।
এটা এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বেল টাইপ, লংজিভিটি বেশি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইটা থাকবে নিপল আর কি।
নিপেল দুটো থাকবে, আর সাথে তো কাপলার, পাইপ আর ডাস্টার ফ্রি পাবেন।
হুম, প্রত্যেকটার সাথেই থাকবে।
আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত আছে।
আর এই যে এরপরে যেটা আছে একশো লিটার।
না, আমাদের ষাটের পর পঁচাশিটা জায়গা হয় না বিধায় আমরা এখানে দেখাতে পারিনি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
পঁচাশি লিটার পঁচাশি লিটারের দাম পড়বে আমাদের ছত্রিশ হাজার টাকা,
আর একশো লিটার যেটা,
আর একশোর দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট সব মালে।
আচ্ছা, আর এরপরে যেটা আছে দুইশো লিটার।
একশো একশোর পরে দেড়শো আছে পাঁচচল্লিশ হাজার টাকা, দুইশো লিটার এটা পড়বে হলো বাউন্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এই পাশে একটা আছে দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ
এটা হলো শব্দ ছাড়া ওয়্যারলেস ডবল হেড এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডবল হেডের, এটা হচ্ছে পঞ্চাশ লিটার।
জি, ডবল হেডের পঞ্চাশ লিটার এটা।
এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
জি,
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এখানে হচ্ছে ষাট লিটার আছে, পঁচাশি লিটার আছে, একশো লিটার আছে, দেড়শো লিটার আছে, তারপর এখানে হচ্ছে দুইশো লিটার।
দুইশো লিটার আছে।
আর এই পাশে এটা কত লিটার ভাই?
এটা হলো তিনশো লিটার।
এটা হচ্ছে তিনশো লিটার।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হলো তিনশো লিটারের টু টোয়েন্টি, টু টোয়েন্টি তিন পিস্টন, চার গোড়া মোটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তিনশো লিটার টু টোয়েন্টি দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আর পিস্টন হবে তিনটা, আর মোটর হবে চার ঘোড়া।
মোটর হবে চার গোড়া। জি, পঁচাশি হাজার টাকা।
আর এই এগুলো প্রত্যেকটার সাথেই তো same warranty guarantee.
same warranty Guarantee দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিষয় হলো এই তিনশো লিটারের মধ্যেই ফোর ফোরটি মোটরও আছে, সেটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
ফোর ফোরটি যেটা, সেটা আবার সাড়ে পাঁচ গোড়া মোটর।
ঠিক আছে। টু টোয়েন্টির পাশাপাশি ফোর ফোরটিও পাবেন। ভাই এটা কত ঘোড়া মোটর?
এটা হলো দশ গোড়া মোটর।
দশ ঘোড়া মোটর।
জি, এটা হলো পাঁচশো লিটার ট্যাঙ্কি।
কত লিটার এটা? আচ্ছা, পাঁচশো litre four forty air compressor, দশ ঘোড়া মোটর, থ্রি পিস্টন।
জি, থ্রি পিস্টন, নব্বই সাইজের পিস্টন ওটা।
আচ্ছা, এটা হচ্ছে নব্বই সাইজের পিস্টন। তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
এক লাখ পঞ্চাশ। এখান থেকে কি ten percent discount থাকবে?
ten percent discount পাবেন।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি।
জি,
তো এগুলোর বিস্তারিত জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কিন্তু আপনাদেরকে বিস্তারিত আরও বলে দিবে। ভাই এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আবার একটু বলে দিবেন।
দুই বছরের গ্যারান্টি আর তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
জি,
এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু সব সাইজ আছে।
আর এছাড়াও আমাদের কাছে মাস্টার ব্র্যান্ডের মাল আছে,
হ্যাঁ, এই যে মাস্টার ব্র্যান্ড যারা পছন্দ করেন নিতে পারবেন। আর এই পাশে কিন্তু এই যে বিভিন্ন ধরনের মোটরের কালেকশন আছে, আবার এই যে অয়েল ফ্রির হেডগুলোও পাবেন।
অয়েল ফ্রি হেড আছে, কম্প্রেসারের মোটর বিভিন্ন সাইজের, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া সব দেওয়া আছে আমাদের কাছে।
আচ্ছা, সব এগুলো আলাদা কিনতে পারবে।
প্রত্যেকটা জিনিস আলাদা পাওয়া যাবে।
এখানে কিন্তু হেড আছে দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কত কত সাইজের হেড?
ওই যে বাম দিকে থেকে শুরু করি, ওটা হলো পঁয়ষট্টি পিস্টনের দুই হেড, ডবল হেড।
হ্যাঁ হ্যাঁ, এরপর?
এটা হলো পঁয়ষট্টি পিস্টনের থ্রি হেড।
হ্যাঁ, তারপর?
এটা হলো নব্বই পিস্টনের থ্রি হেড,
আচ্ছা, এই সবচেয়ে বড় যেটা, তো
সবচেয়ে বড়, এবং এর থেকে বড় রাখা আছে আমাদের কাছে।
হ্যাঁ মানে বড় ছোট সবই আছে আপনাদের কাছে।
জি,
তো এই হেড এবং মোটরগুলোও কিন্তু আপনারা আলাদা নিতে পারবেন। আমরা বড় সাইজের হেডও দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কি তিন পিস্টনের হেড?
এটা তিন পিস্টন, এটা হলো একশো বিশ মিলি হেড, এটা হলো পনেরো ঘোড়া মোটরের সাথে হয় লাগে, এটা পনেরো ঘোড়া মোটর লাগবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, পনেরো ঘোড়া মোটর, Four forty.
Four forty পনেরো ঘোড়া মোটর, এটা হলো একশো বিশ পিস্টনের হেড, সাথে পাখা সহ আছে, পাখা আছে, পুলি আছে, এবং ভিতরে যে ফিল্টারগুলি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই দেওয়া আছে।
জি,
আপনাদের ক্যাটালগটা দেখিয়ে দেবেন একটু। হ্যাঁ
এই যে আমাদের ক্যাটালগ, নিউ কাশেম মেশিনারী, আমরা সোল ডিস্ট্রিবিউটার হলো ফিয়েক এয়ার কম্প্রেসারের।
হ্যাঁ,
আমাদের কাছে জেনারেটর পাবেন, আর যা যা মাল লাগবে আপনাদের, যারা যারা মিল ইন্ডাস্ট্রির জন্য পারচেস করেন তারা আসলে মাল টাল নিলে আমরা ক্যাটালগ দিয়ে দিব। এই যে ফিয়েক কম্প্রেসারগুলো যেটা দেখালাম আপনাদেরকে এতক্ষণ, স্ক্রু কম্প্রেসার, এয়ার ট্যাঙ্ক, বিভিন্ন আইটেমের মাল আছে আমাদের কাছে। Welding machine, drill machine, jack, তেলের পাম্প, অয়েল পাম্প যেটাকে বলা হয়, তারপর কনস্ট্রাকশনের item, rod cutter, bender, digital scale, rice mill item সবই দেওয়া আছে আমাদের।
rice mill item, মানে মেশিন, হ্যাঁ মেশিনারি সব ধরনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন।
কার ওয়াশ। জি,
তো যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
দেখতে পাচ্ছেন।
আর স্ক্রিনে স্ক্রলে দেওয়ার নাম্বার ছাড়া আপনার অন্য কারোর সাথে যোগাযোগ করবেন না, অনেকে প্রতারণা করে আপনাদের থেকে টাকা নিতে পারে।
হ্যাঁ,
তো যেই নাম্বার দেওয়া থাকবে আমাদের সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিও কল দিয়ে ভিডিওতে যে কথা বলতেছে তার সাথে কথা বলে নেবেন, তাহলে ভালো হবে।
জি অবশ্যই।
ভাই এর পাশাপাশি এখানে তো আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, এগুলো সম্পর্কে আমরা একটু জানি।
জি,
তো দর্শক আপনারা কম্প্রেসারের পাশাপাশি দেখুন এই যে ওয়েল্ডিং মেশিনের কালেকশন পাবেন, আপনারা গ্যাস পাবেন, ইলেকট্রিক পাবেন, আর সব ধরনের কালেকশনগুলো পাবেন। তারপরে যে এখানে আছে আপনার কার ওয়াশের কালেকশনগুলো পাবেন।
কার ওয়াশ,
তারপর উপরে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তারপর চেন স, গাছ ড্রিল, হার্ডওয়্যারের যে আইটেমগুলো পাবেন, মাঠ পাম্পের আইটেমগুলো পাবেন।
চেনস, গাছ ড্রিল বিভিন্ন পাবেন।
এখানে কিন্তু পেট্রোল পাম্প রাখা আছে, তারপর গ্রাইন্ডিং মেশিন রাখা আছে, ড্রিল মেশিন রাখা আছে। তো মোটামুটি সব ধরনের মেশিনারি আইটেম কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভাই আপনাদের কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেবেন আমাদের।
হ্যাঁ, আমাদের কোরিয়ার সিস্টেম, আপনারা মাল নিতে যদি আগ্রহী হন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাল যদি নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা প্রথমে অগ্রিম করবেন। কিছু টাকা অগ্রিম করলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে সুন্দরবন, এসএ পরিবহন, জননী, করতোয়া, আরও যে ট্রান্সপোর্টগুলি আছে কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বা এক টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
জি,
তো আপনারা অনলাইন অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে শুনে নিতে পারলে, যদি আসা সম্ভব না হয় আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো জিতু ভাই ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আবার আমাদের।
নিউ কাশেম মেশিনারী, দুইশো তিন বাই দুই, নবাবপুর রোড, সোনালী ব্যাংক সিঁড়ির অপোজিট পাশে।
তো দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।